প্রিয় ভাইরা, মা বোনেরা, আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দিব সূরাতুল কাউসার একুশ বার পড়ে ডান হাতের বৃদ্ধাঙ্গুলে ফু দিয়ে অতি সহজে আপনি যে কাউকে বশীকরণ করতে পারবেন, বাধ্য করতে পারবেন, যে কাউকে আপনার আয়ত্তে আনতে পারবেন, যে কারো ভালোবাসা আপনি আদায় করতে পারবেন, তাকে আপনার প্রতি আকৃষ্ট করতে পারবেন। অনেকেই বলেন, হুজুর আমার স্বামী ভালো না, স্ত্রী কথা শোনে না, ছেলে মেয়ে অবাধ্য হয়ে গিয়েছে, শ্বশুর শাশুড়ি অনেক বেশি জ্বালা যন্ত্রণা করে, পছন্দের প্রিয় মানুষ কথা বলে না, যোগাযোগ করে না, কি করতে পারি হুজুর? এরকমটা যদি হয়ে থাকে তাহলে অবশ্যই আমি আপনাকে বলবো, আল্লাহর কোরআনের উপরে পরিপূর্ণ বিশ্বাস রেখে এবং আল্লাহর প্রতি মুতাওয়াজ্জ হয়ে আজকের এই আমলটি আমি আপনাকে যেই নিয়মে বলবো সেই নিয়মটা ফলো করে যদি করতে পারেন ইনশাআল্লাহ তাআলা অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষটাকে আপনার বাধ্য করে দিবে, বশ করে দিবে। আপনি যার জন্য আমলটি করবেন সে আপনার প্রতি অনেক বেশি আকৃষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। প্রিয় ভাইরা, মা বোনেরা, আমলটি আমি আপনাদেরকে বলছি, তবে তার আগে বলবো, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে ওযু করে পবিত্রতা অর্জন করে সুন্দর পরিষ্কার একটি জায়গার মধ্যে বসে যেতে হবে। তবে কারো সাথে কোনো কথাবার্তা কিন্তু বলা যাবে না। একেবারে পরিপূর্ণ আল্লাহর দিকে মোতাওয়াজ্জ হয়ে আল্লাহর কোরআনের উপরে পরিপূর্ণ বিশ্বাস রেখে, যেহেতু সূরাতুল কাউসার কোরআনের সব থেকে ছোট্ট একটি সূরা, অতএব কোরআনের উপরে আপনাকে পরিপূর্ণ বিশ্বাস রাখতে হবে। তাহলে ইনশাআল্লাহ আপনি একশো পার্সেন্ট ফলাফল পাবেন, ওই মানুষটা আপনার বাধ্য হবে, বশ হবে ইনশাআল্লাহ। তাহলে সর্বপ্রথম ওযু করে পবিত্রতা অর্জন করে আপনি পবিত্র সুন্দর একটি জায়গার মধ্যে বসে যাবেন। বসার পরে এক নম্বরে আপনাদেরকে একুশ বার সব থেকে ছোট্ট ইস্তেগফার পাঠ করতে হবে। এইভাবে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে দুই নম্বরে আপনি একুশ বার সব থেকে ছোট্ট দুরূদ পাঠ করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে তিন নম্বরে আপনার ডান হাতের বৃদ্ধাঙ্গুলটা হাতের তালুর মধ্যে এইভাবে ধরবেন, ধরে আপনি একবার বিসমিল্লাহ সহকারে সূরাতুল কাউসার পাঠ করবেন। এরপরে যার জন্য এই আমলটি করছেন তার নাম, তার বাবার নাম এবং তার মায়ের নামটা আপনি মুখে মুখে উচ্চারণ করে তার কথাটা স্মরণ করে আপনি বৃদ্ধাঙ্গুলটা উঁচু করে এইভাবে একটি ফুঁক দিবেন।
আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা সূরাতুল কাউসার পাঠ করে ফু দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এরপরে ওই মানুষটার নাম নেবেন, তার বাবার নাম, তার মায়ের নাম নেবেন। আর যদি জানা না থাকে তাহলে শুধুমাত্র তার নামটা নিয়েই আপনি এইভাবে ফুঁক দিবেন। এরপরে আঙ্গুল দিয়ে এরকম চাপ দিয়ে ধরে রাখবেন। এইভাবে করে আপনি একুশ বার পড়বেন, একুশটি ফুঁক দিবেন, তার নাম, তার মায়ের নাম অথবা তার বাবার নাম নিয়ে। প্রিয় ভাইরা, মা বোনেরা, এরপরে সর্বশেষ আপনারা আবারও একুশ বার দুরূদ শরীফটা পড়বেন, তাহলে ইনশাআল্লাহ আমলটি শেষ হয়ে যাবে। এইভাবে করে যদি আপনি আমলটা তিন দিন অথবা সাত দিন করতে পারেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর কোরআনের বরকতে আল্লাহর কোরআনের বরকতে ওই মানুষগুলোকে আপনার বাধ্য করে দিবে, বশ করে দিবে, তারা আপনার আয়ত্তে চলে আসবে ইনশাআল্লাহ তাআলা। আপনার স্বামী ভালোবাসবে, আপনার শ্বশুর শাশুড়ি আপনাকে ভালোবাসবে, আপনার ছেলে মেয়ে কথা শুনবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আমলটি সঠিক নিয়মে এবং জায়েজ পন্থায় করার তৌফিক দান করুন, আমিন।